প্রায় একটা মাস কেন জানি না অনেক শান্তিতেই ছিলাম, এই ঝামেলাগুলো আমাকে সহ্যই করতে হয়নি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। নতুন একটা ভিডিওতে সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। এই যে সকালের নাস্তাটা আমার কাছে প্রচুর ঝামেলার মনে হয়। রোজার একটা মাস এই ঝামেলা থেকে তাও আমি মুক্তি পেয়েছি। সকালে নাস্তা রেডি করতে ইচ্ছে করছিল, নরনির বাবা ফুডপান্ডাতে অর্ডার দিয়ে দিয়েছে। নাস্তা আসার পরে আমি নাস্তাটা তাকে রেডি করে দিয়েছি। এরপরে দুপুরে রান্নাবান্না। দুপুরে রান্নার জন্য সব কিছু আগে থেকে আমি রেডি করে নিয়েছি, যাতে করে রান্না করার সময় পেঁয়াজ কাটা, কাঁচামরিচ কাটা, ধনিয়া পাতা কাটা এগুলো জানি ঝামেলায় না পড়তে হয়। এর জন্য মাঝে মধ্যে আমি একদম এভাবে সম্পূর্ণ ক্লিন করে তারপরে সব কিছু কেটে কুটে রেডি করে নিই। এখানে লাউয়ের বিচিটাও ভর্তা করে নিব। এর ভিতরে দেখলাম চাচা দুধ নিয়ে এসেছে। আমরা 5 কেজি 5 কেজি করে দুধ নিয়ে আসি, চাচা চাইলে 10 কেজি পরিমাণও দিয়ে যাবে। কিন্তু ওই যে আমার ফ্রিজের সমস্যা, ফ্রিজের ডিপ সাইডটা একদমই ছোট, যতটুকু মানে স্পেস অতটুকুতেই আমার একদম হয় না বললেই চলে, তাও আমি কোনোভাবে মানিয়ে নেই। এরপরে সব দুধগুলো আমি ফ্রিজে রেখে দিয়েছি, এক্সট্রা যে দুধ থাকে সেগুলো, আর বাকি আধা কেজির মতো আমি এখানে জাল করে নিয়েছি। আমি এখানে লাউ দিয়ে চিংড়ি মাছ রান্না করছি, লাউয়ের বিচি ভর্তা করছি, মিক্সড একটা সবজি আর মাছ রান্না করে নিব। এখানে অরণি বলল ওর অনেক নাকি ক্ষুদে লেগেছে, ওর জন্য এই বিস্কিটটা ও খুব পছন্দ করে। এই বিস্কিটটা আমি বের করে দিয়েছি। এখানে এই বিস্কিটটা হচ্ছে পটাটা বিস্কিট, এটা ও অনেক পছন্দ করে। এখানে মিক্সড যে সবজিটা নিয়েছি এটা আমি ভাজি করে নিচ্ছি। অরণির বাবা মিক্সড সবজি খেতে খুব পছন্দ করে, এর জন্য আমি চেষ্টা করি আমার লাইফের কিছু কিছু কাজের অংশ আপনাদের সাথে শেয়ার করতে। সেটা বেশিরভাগ অংশই থাকে আমার রান্নাঘরে খুঁটিনাটি রান্নাবান্না কাজের অংশ। এরপরে দুপুরের খাওয়া দাওয়া সব কিছু কমপ্লিট করে আমি এখানে পকোড়া তৈরি করব। অরণির বাবা বাসায় ছিল, এর জন্য বলল যে পকোড়া খাবে। তো আমি এখানে পাতাকপি একটু বেশি করে কুচি করে নিয়েছি, আর নিয়েছি সাথে খেসারির ডালটা বেটে নিয়েছি, আধ ভাঙা দিয়ে নিয়েছি। সাথে যেগুলো আইটেম দেওয়া দরকার ওগুলো আমি দিয়ে নিয়েছি, মানে কাঁচামরিচ, ধনিয়া পাতা, সামান্য হলুদ, ধনিয়ার গুঁড়ো এগুলো। আর ঝাল ঝাল করে একটু চানাচুর মুড়ি মেখে নিব। তার জন্য এখানে ধনিয়া পাতা, কাঁচামরিচ, তারপরে হচ্ছে টমেটো, তারপরে পেঁয়াজ সব কিছু কেটে নিয়েছি। সাথে নিয়েছি সব থেকে স্পেশাল চানাচুর, একটু সর্ষের তেল, সব কিছু একসাথে করে মিক্স করে আমি মুড়িটা মেখে নিচ্ছি। যদি একটু থাকে আচার তাহলে তো কথাই নেই, মুড়ি মাখার সাথে আমার আচার হলে বেশ ভালো লাগে। তবে এখন আর বাসায় আচার নেই, শেষ হয়ে গিয়েছে। এর জন্য আমি হালকা করে আলতো করে একটু মেখে মুড়ি মিক্স করে নিচ্ছি। অরণি বাবা দেখা যায় যখন বাসায় থাকে তখন একটু চানাচুর মুড়ি মেখে দুজনে খেয়ে নেয়, আর আমার মেয়েটাও বেশ পছন্দ করে এইসব স্পাইসি টাইপের খাবার খেতে। এগুলো দিয়ে সন্ধ্যার নাস্তাটা টোনাটুনি কমপ্লিট করে নিয়েছি। এরপরে রাতের খাবার। অরণিকে আগেই রাতের খাবারটা খাইয়ে ওই রুমে আমি ঘুম পাড়িয়ে দিব, আর আমরা হচ্ছে মুভি দেখব। অরণির বাবা আর আমি দেখা যায় প্রায় দিনই রাতের বেলা মুভি দেখা হয়। এই তো ছোট ব্লগ শেয়ার করা।